Shrabanti cooking vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে সকালবেলা থেকে এই নতুন একটি ভিডিও শুরু করলাম। আর বন্ধুরা, আমি তোমাদের কাছে আশা করব যে আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে সকালবেলায় দেখতে পাচ্ছ যে আমি বেগুন আর আলু এখানে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি এবার রান্না করার জন্য। এই যে এখানে হাঁড়ির মধ্যে চাল ধুয়ে দিয়েছি, এবার আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন মানে শীতকাল, আমাদের চাষবাস শুরু হয়ে গেছে, তো মাঠে যেতে হবে সকাল সকাল। তো আমার বর আগে মাঠে চলে গিয়েছে আর আমি এখন এই যে ভাতটা রান্না করছি, সিদ্ধ ভাত। তো এই সিদ্ধ ভাতটা রান্না করে নিয়ে আমার বরের জন্য আমি মাঠে ভাত নিয়ে যাব, আর আমিও একেবারে মাঠেই খেয়ে নেবো, বাড়িতে খাবো না। তো প্রথমে আমি ভাতটা রান্না করে নিই। আর যেহেতু সকালবেলার টাইমে অত কিছু এখন রান্না করার সময় হবে না, এখন আমি এই যে শুধু আলু আর বেগুন, এই আলু বেগুন সিদ্ধ দিয়ে মাঠে ভাত নিয়ে যাব, সেই জন্য বেগুন আলু ভালোভাবে ভাতের মধ্যে আমি চালের মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি কিন্তু গ্যাসে রান্নাটা করব, কেননা আমার অনেক তাড়া আছে, তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে। আর এখানে এই যে সবজিগুলো দেখছো, এগুলো সব দুপুরবেলায় রান্না হবে। তো আমার শাশুড়ি মা আছে, দুপুরবেলায় উনি মানে কেটে কুটে রেখে দেবে আর আমি বাড়িতে এসে রান্নাটা করব। তো আমি সব কিছু সবজি টবজি এই ঝুড়ির মধ্যে বের করে দিয়েছি, আর ও কী কাটতে হবে না কাটতে হবে সেই জন্য ওনাকে বলে দেবো। তোমাদেরকে ওই যে ছোটো ছোটো আলুগুলো আমি এর আগে যে হাতে করে নিয়ে দেখালাম, ওগুলো কিন্তু আমি তোমাদেরকে আগেও ভিডিওতে দেখিয়েছিলাম। তো আমার বর ওগুলো নিয়ে এসছে, আর ওই আলুগুলো দিয়ে বিট ভাজা হবে, আর এছাড়া শাক রয়েছে, শাক ভাজা হবে, আর আরেকটা তরকারি রান্না হবে। আর এই যে বন্ধুরা এখন দেখতে পাচ্ছ এই কন্টেনারটার মধ্যে কি রয়েছে, এখানে রয়েছে এক প্লেট চিকেন বিরিয়ানি। আগের দিন রাত্রেবেলা আমার বর ডিউটি থেকে আসার সময় নিয়ে এসছে। আর যেহেতু আগের দিন নিরামিষের দিন ছিল, মানে আমরা নিরামিষ খাই, তো ওই দিন ওই জন্য বিরিয়ানিটা খাইনি। তো আজকে সকালবেলায় বিরিয়ানিটা খাবো, সেই জন্য এই যে আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তবে অবশ্যই বিরিয়ানিটা আমি কিন্তু গরম করে খাবো। এখানে এই যে বিরিয়ানির মধ্যে রয়েছে এক পিস আলু রয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এই প্রথম আমি এমন একটা বিরিয়ানি দেখলাম যে সেখানে কিন্তু রাইসের তুলনায় চিকেন বেশি। এখানে কিন্তু টোটাল 3 পিস চিকেন রয়েছে, আর রাইস একদম অল্প কটা, যাতে আমার একদম কিন্তু মন ভরেনি। আমি কিন্তু এই বিরিয়ানির চিকেনের তুলনায় কিন্তু রাইসটা খেতে ভালোবাসি। আমি যদি বাড়িতে বিরিয়ানি বানাই তখন কিন্তু আমার চিকেনটা ভালো লাগে, আর কেনা বিরিয়ানির চিকেন আমার কিন্তু অতটা ভালো লাগে না। আর বন্ধুরা, এই যে আমার এখন ব্যাগ গোছানো হয়ে গেছে মাঠে যাওয়ার জন্য, আর এখন আমি মাঠেও বেরিয়ে গেছি। আর হ্যাঁ বন্ধুরা, চিকেন বিরিয়ানিটা গরম করে আমি আর আমার শাশুড়ি মা দুজনে খেয়েছি। আমার বর আগের দিন ডিউটি থেকে খেয়ে এসেছে, তো ওর জন্য রাখবো বলেছিলাম, কিন্তু ও বলেছে যে না খাবে না, সেই জন্য ওর জন্য আমি আর রাখিনি। আমি আর আমার শাশুড়ি মা দুজনেই বিরিয়ানিটা খেয়ে নিয়েছি। আর বন্ধুরা, বিরিয়ানিটা কিন্তু অনেক দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। তারপর এই যে মাঠে আসছি, আর এই সিজনের শুরুতে কিন্তু আমি একা মাঠে আসছি প্রথম, আমার বর আগে চলে এসছে। তো আমি কোন দিক দিয়ে যাব অতটা বুঝতে পারছিলাম না। তো আমার একটা যা, সেও মাঠে যাচ্ছিলো, তো আমি ওনার সাথে মানে ওনার পিছন পিছন আমিও আসলাম। তারপরে এই যে আমি এখন চলে এসেছি আমাদের এই যে এই জমিটা, সেই ওই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত চাষ হবে। আর আমাদের পাশে একদম জমি, যে জমিটা দেখতে পাচ্ছ ওই জমিটা কিন্তু সব কিছু একদম রেডি হয়ে গেছে। আর ওটা আমাদের একটা ভাসুরের জমি, ওই যে ভাসুর তোমরা দেখলে, ওই ভাসুরটা জমিতে মই দিচ্ছিল, ওদের জমি রেডি হয়ে গেছে, মই দেওয়া হয়ে গেলে পরে ওরা এবার ধান রুইয়ে দেবে। তারপরে এই যে আমার বরের জন্য যে ভাত নিয়ে চলে এসেছিলাম, আমার বর এই যে ভাত খেয়ে নিচ্ছে। আর আমি বন্ধুরা যেহেতু বিরিয়ানি খেয়ে এসেছিলাম সেই জন্য আমার এখন ভাত খেতে ভালো লাগছিল না, তাই আমি খাইনি। আর আমি সেই জন্য পরে খেয়েছি, আমার বর আগে খেয়ে নিয়েছে, আর আমার যেহেতু খিদে ছিল না তাই আমি পরে এই যে ভাত খাচ্ছি। তো আমি ভাত খাচ্ছি, আমার বর ভিডিও করে দিচ্ছে। আর মাঠে একটু রোদ আছে সেই জন্য মাথায় গামছা দিয়ে আর কীভাবে বসে খাচ্ছি। আর দেখতে পাচ্ছ এই যে মাঠে কিন্তু খেলে এইভাবেই খেতে হয়, পায়ের মধ্যে কিন্তু কাদা টাদা লেগে থাকে, হাতটা শুধু ধুয়ে নিতে হয় খাবার জন্য। তারপর এই যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর 12টা 12:30 মতো বেজে গেছে। তো আমার বর আমাকে বললো বাড়ি চলে যেতে, যেহেতু বাড়িতে গিয়ে আবার আমাকে রান্না করে রাখতে হবে। তো আমি এখন এই যে বাড়ির দিকে চলে আসছি। মানে আমার শাশুড়ি মা শুধু দুপুরের ভাতটা রান্না করে রাখবে আর সব কিছু রেডি করে রাখবে, আমি মাঠে থেকে এসে রান্না করব। আর আমি কিন্তু বন্ধুরা উনানে রান্না করি, কিন্তু মাঠে থেকে মানে এসছি অনেকটা দেরি হয়ে গেছে, একটা মতো বেজে গেছে। মাঠে থেকে এসে স্নান করব, তারপর রান্না বান্না করব, সেই জন্য আজকে উনানে যাইনি, গ্যাসে এসছি। এই যে আমার শাশুড়ি মা ভাত রান্না করে রেখেছে। আর আগে যে কি দুটো রান্না হবে তোমাদেরকে বলেছিলাম, শাক ভাজা হবে, বিট আলু বিট ভাজা হবে, আর একটা রান্না হবে ডিমের ঝোল। ওই যে ভাত দেখিয়ে দিলাম। আর ডিম তো আমি ডিম আর আলু বা আমার শাশুড়িমাকে বলেছিলাম ভাতের মধ্যে দিয়ে রাখতে, তো ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছে। তো আমি এখন কড়াইয়ের মধ্যে ডিমটা ভেজে নিচ্ছি। আর এই যে শাক কেটে রেখে দিয়েছে, পেঁয়াজ টমেটো সব কিছু কেটে রেখে দিয়েছে, আর এখানে বিট আলু সব কিছু কাটা আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর ডিম তো ভাজা হয়ে গেছে, এখন এই যে ডিমের আলুটা আমি কষাচ্ছি। খুব শর্ট টাইমের মধ্যে তাড়াতাড়ি রান্না করতে হবে। তারপর বড় আবার মাঠে থেকে বাড়িতে চলে আসবে, খেতে খেতে আমাদের 3টে 3:30 তো অবশ্যই বাজবে। তো এখন এই যে ডিমের ঝোলটা আমি রান্না করে নিচ্ছি। আর একদম ডিমের ঝোলটা অল্প অল্প করে করব, যেহেতু সকালবেলায় সবাই গরম ভাত খেয়েছে, দুপুরবেলায় কিন্তু একদম আর গরম ভাত কিন্তু সেই পরিমাণে কিন্তু কেউ খেতে পারবে না, সেই জন্য ঝোলটা একদম অল্প অল্প করে করেছি। আর তারপর ডিমের ঝোল তো রান্না হয়ে গেছে। আর এখন এই যে বিট কপি আর আলু ভাজা হবে, সেই জন্য বিট আর আলুটাও আমি ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। তো বিট আর আলু ভাজা হয়ে গেছে। আর এখন এই যে শাক ভাজা করব। তো শাকটা আমি হচ্ছে শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজবো। আর এই শাক ভাজা তো খেতে খুব মানে সবাই আমাদের বাড়িতে সবাই কিন্তু শাক খেতে পছন্দ করে। আর এইটা আমার বাবা মানে দিয়ে গেছে আমাদের চাষের, মানে আমার বাপের বাড়ির চাষেরই শাক। তো সেই শাকটা আমি এখন ভেজে নিয়েছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে, একদম শুকনো শুকনো করে ভাজবো, যেহেতু এটা একদম আমাদের গাছের টাটকা শাক, কচি শাক। আর এই শাক থেকে কিন্তু অনেকটা কিন্তু জল বের হবে, তো সেই জন্য একদম ভালোভাবে শুকনো শুকনো করে ভাজবো। আর লবণটা কিন্তু এখন দেবো না, লবণটা যদি আমি এখনই দিয়ে দিই তাহলে এখন কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে, সেই জন্য লবণটা আমি একটু শেষের দিকে দেবো। শাকটা একটু ভালোভাবে একটু ভালোভাবে নেড়ে চেড়ে শাকটা যখন হেজে যাবে তখন আমি এই যে এখন আমি এই যে লবণটা দিয়ে দিচ্ছি। শাকটা যেহেতু হেজে গেছে এই সময় লবণটা দিলে কিন্তু অতটা জল বেরিয়ে যায় না। আর আমি যদি কড়াইতে শাক দেওয়ার সাথে সাথে যদি লবণ দিয়ে দিই তখন কিন্তু অনেকটাই পরিমাণে জল বের হয়। তারপর তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, প্রায় অনেক দেরিও হয়ে গেছে, কিছু করার নেই। মাঠের কাজের সময় কিন্তু সববারই, আমার বলে নয়, যারা কিন্তু যেরকম চাষবাসের সঙ্গে যুক্ত তাদের সবারই খেতে খেতে কিন্তু 3টে-4টে বেজে যায়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া মানে আমাদের তো খেতে খেতে বিকালই হয়ে গেছে। আর এখন এই যে সন্ধ্যাবেলা মাঠের থেকে কাজ বাজ করে আসার পর কিন্তু একটু গরম গরম চা খেলে কিন্তু খুব ভালো লাগে। আর আমি যেহেতু মাঠের কাজ মানে সেরকমভাবে করি না, কিন্তু এখন মানে করতে হচ্ছে, কিছু করার নেই, যেহেতু আমাদের বাড়িতে আর করার মতো কেউ নেই, আমার বর আর আমি, সেই জন্য। আর আমার বর একা একা মাঠে কাজ করবে, একলা একলা কাজ করলে কিন্তু কাজ অতটা আগায়ও না, ভালো লাগে না। সঙ্গে যদি কেউ থাকে একটুখানি সাথ দেওয়ার মতন থাকলে তখন কিন্তু কাজ কিন্তু অনেকটাই আগায়, আর যে কাজ করবে যারা তাদের কিন্তু খুব ভালো লাগে। তো চাটা কিন্তু আমি বলছিলাম যে আমি যেহেতু প্রথম দিন মাঠে গিয়েছি আমার একদম ভালো লাগছিল না, তো আমি বললাম যে চাটা করতে আমার একদমই ভালো লাগছিল না। তো আমার বর বললো ঠিক আছে চাটা আমি করে দিচ্ছি। বর চা বানিয়েছে, আমি আমার বর আমার শাশুড়ি মা তিনজনে মিলে চাটা তো খেয়ে নিলাম। আর রাত্রের খাবারটা আমি বানাবো, মানে ওই যে বললাম না যে সকালবেলায় গরম ভাত খেয়েছি, দুপুরবেলায় কিন্তু ভাত আমরা সেইভাবে খেতে পারবো না। তা সত্যি করে আমরা তিনজনে কিন্তু সেইভাবে ভাত খেতে পারিনি, অনেকটা পরিমাণে ভাত বেশি হয়ে গেছিলো। তো সেই জন্য কি বললাম যে ভাতটা এভাবে না এ করে আমি একটু ভালোভাবে ডিম আলু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিই। আর যেহেতু শীতকালের সময় অনেক সবজিও রয়েছে, তাই আমি গাজর ছিল, বিনস, ফুলকপি এগুলো সব আমি কেটে কুটে নিয়েছি। এছাড়া পেঁয়াজ কাঁচা লঙ্কা তো রয়েছে, আর দুটো ডিম দেবো, দিয়ে ভাজবো, বেশ খেতে ভালো লাগবে। শুধু বন্ধুরা একটা জিনিস ছিল না, মানে ম্যাগি মশলা। আমি কিন্তু এরকম ভাত ভাজা করলে একটু লাস্টে ম্যাগি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই, তাহলে কিন্তু খুব খেতে ভালো লাগে। তারপর তো বন্ধুরা আমার ভাত ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। আর তিনজন এই যে তিনটে থালার মধ্যে আমি বেরিয়েও নিয়েছি। আর এই যে দুপুরবেলা তরকারি, একটু ডিমের তরকারি আর বিট আলু ভাজা একটু বেশি ছিল, সেই জন্য সবাইকে একটু অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে আমি সবাইকে আমি একটু বিট আলু ভাজা আর ডিমের আলুর তরকারিটা কিন্তু আমার বর আমার শাশুড়িমা দুজনে কেউ খায়নি, ডিমের আলুর তরকারিটা আমার খেতে হয়েছে। আর এই যে ভাজাটা এটা সবাই নিয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা।